সালাম দিয়েছি, আরও একবার আপনাদের কাছে দোয়া পাওয়া এবং করার আশায় সালাম নিবেদন করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কেমন আছেন ভাই? ভালো আছেন আপনারা? খাইয়ে আসছেন না ফাঁকা পেট? খাইয়ে আসছেন সবাই? প্রিয় ভাইয়েরা, অনেকেই খেয়ে আসেন নাই, কারণ আমি জানি এত দূর থেকে কতকগুলা মানুষ আসছে, এই জায়গায় খায় নাই, এরা হালকা পাতলা খেয়ে আসে, আবার বাড়িতে যেয়ে খাবে, তাই না ভাই? প্রিয় ভাইয়েরা, এই যে আমরা খেয়ে না খেয়ে নিজেরা কষ্ট করে এই ময়দানে এসে হাজির হই, এটার কিছুই নয়, এটা প্রমাণ করে যে কোরআনুল করিম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি জীবন্ত মুজিজা, ঠিক কিনা? পৃথিবীতে অনেক পয়গম্বর আসছেন, আপনারা জানেন, প্রত্যেক পয়গম্বরকে আল্লাহ কম বেশি কিছু মুজিজা দিয়েছিলেন, কিন্তু পয়গম্বরও চলে গেছেন, মুজিজাও বিদায় হয়ে গেছে। মুসা আলাইহিস সালামও নাই, লাঠিও নাই, ঈসা আলাইহিস সালামও নাই, হাতের ম্যাজিকও নাই, সালেহ আলাইহিস সালামও নাই, উটও নাই, আল্লাহ রাব্বুল আলামিনের নবী দাউদও নাই, হাত দিয়ে আর রডও ভাঁজ হয় না, লোহা আর হাত দিয়ে গলে যায় না। আস্তে আদারাই ঠিক ঠিক করেন, আপনি ঠিক বেশি বললে সামনে চলে যান, এই জায়গায় চেঁচামেচি করা যাবে না। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই যে পয়গম্বররা চলে গেলেন, কিন্তু একটা পয়গম্বর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাওয়ার পরেও আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম আপনার আমার জন্য রেখে দিলেন। এই কোরআনটা হচ্ছে কিয়ামত পর্যন্ত মানুষের জন্য মানুষের জন্য মুজিজা, ঠিক কিনা? একটু বিবেচনা করেন, পৃথিবীতে যত সমাবেশ হয়, প্রত্যেক সমাবেশে লোকজনকে আনার পিছনে খরচ আছে, আছে না ভাই? আপনি স্বীকার করেন বা না করেন, আপনি যেই দলেরই হন, যে কোনো সমাবেশ করেন, খরচ আছে। লোকের খাবার দেওয়া লাগে, শাড়ি দেওয়া লাগে মহিলাদেরকে, ছেলেদেরকে জামা দেওয়া লাগে, মাথার ক্যাপ দেওয়া লাগে, বিরিয়ানির ব্যবস্থা লাগে, বাস ভাড়া করা লাগে, পকেট মানি দেওয়া লাগে। তারপরেও কর্মীদের মন খুশি হয় না, থাকতে চায় না, ঠিক কিনা ভাই? কিন্তু একমাত্র ব্যতিক্রম হচ্ছে কোরআনের মাহফিল, যেই মাহফিলে লোকজনকে টাকা দেওয়া লাগে না, লোকজনকে কিছু দেওয়া লাগে না, উল্টা নিজের গাঁটের পয়সা খরচ করে এসে প্রয়োজনে মাহফিলের স্বার্থে, কোরআনের স্বার্থে, মাদ্রাসার স্বার্থে উল্টা কিছু দান খয়রাত করে যায়। এটাই প্রমাণ করে এটা কোরআনের আকর্ষণ, অন্য কিছু নয়।
আপনি আব্দুল হাই সাইফুল্লাহকে ভালোবাসতে পারেন, কিন্তু আব্দুল হাই সাইফুল্লাহর বাপ কি করে, মা কি করে, অন্য কোয়ালিটি কি, এইগুলো আপনি কিছুই জানেন না। আপনি কেবল জানেন সাইফুল্লাহ কোরআন থেকে কথা বলে, এই কারণে তাকে মহব্বত করেন, ঠিক না? তাছাড়া ব্যক্তিগত কোনো কারণ নাই আপনার সাথে আমার মহব্বত করার। এইটাই হচ্ছে কোরআনের সাথে হৃদয় টু হৃদয়ের সম্পর্ক। সেই ভালোবাসায়, সেই সম্পর্কে আমরা এখানে হাজির হয়েছি, ঠিক না ভাই? তাহলে আমরা যে এখানে আসলাম, এখানে আসলে যে আমাদের লাভ আছে, এটা হৃদয় দিয়ে আমাদেরকে ধারণ করতে হবে, ঠিক কিনা? কোরআনের মাহফিলে আসলে লাভ আছে? এদিকটা আরেকটু ঘুরাই দেন আমার দিকে, ডানেরটা, এটা ঠিক হয়েছে, এটা আরেকটু ঘুরান, ডানে ডানে শব্দ নাই। কোরআনের মাহফিলে আসলে লাভ আছে? কথা বলতে হবে, লাভ আছে? কম না বেশি? লাভও আছে, বেশিও আছে। এইটা কি বুঝে না হুজুরের জিজ্ঞাসার আবেগে বুঝে? আমাদের অনেকেই বুঝে না ভাই। আমরা আজ পর্যন্ত বুঝি নাই যে কোরআন আমাদেরকে কি দিতে পারে, কোরআন আমাদের জন্য কেন আসলো, হৃদয় দিয়ে আমরা অনুভবই করি নাই। আমরা খালি হুজুর হো দিতে বলে, আমরা এর সাথে হো দেই, ঠিক কিনা? এটাও বলে ঠিক। চিন্তা করছেন? আমি আপনাদের কাছে পাঁচটা লাভের কথা বলবো। আমার মনে হয়েছে এই বার্তা আপনাদের হৃদয়ে ধারণ করা দরকার। কোরআনুল কারীম যদি আমরা অনুসরণ করি, কোরআন আমাদেরকে ডেফিনেটলি পাঁচটা জিনিস দিবে। কয়টা? কোরআনের পাঁচ জায়গা থেকে পাঁচটা আয়াত বলবো, ভালো করে খেয়াল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলকে বলছেন, রসুল আপনি প্রথমে জানান, যেই কোরআন আপনার উম্মতকে দিলাম, এই কোরআনটা আসলে কি, এই কোরআনটা কেন তাকে দেওয়া হলো? আমার আল্লাহ বলছেন, ওয়া ইন্নাহু লাতানজিলু রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পক্ষ থেকে এই কোরআনকে তোমাদের জন্য দিয়েছেন। আল্লাহ বলছেন কার মাধ্যমে তোমাদেরকে কোরআনটি দিলাম? আল্লাহ বলছেন যার মাধ্যমে দিলাম তিনিও এমন একজন ফেরেশতা যার থেকে বড় কোন সৃষ্টি আল্লাহর আল্লাহর পক্ষ থেকে করা হয় নাই। জিবরাইল আমিন, যার মধ্যে আল্লাহর রূহ ঢুকায় দিয়েছেন, আল্লাহর সবচেয়ে বড় সৃষ্টি হচ্ছেন তিনি। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গারে হেরার মধ্যে ছিলেন। আল্লাহ নবীর সামনে যখন জিবরাইল এসেছেন, আল্লাহ নবী বলছেন তার ছয়শোটা পাখা আমি দেখেছি। স্ব আকৃতিতে দেখার পরে আল্লাহ নবী ছাড়া কার অন্তরের যোগ্যতা ছিল না, ওই অন্তরটা হার্ট ফেল না করে ধরের সাথে লেগে থাকবে। আল্লাহ নবী বলছেন এরকম এক বিকট আকৃতি, যেই ফেরেশতা যদি তার সব পাখা মেলে দেন দুনিয়ার সূর্যটা আড়াল হয়ে যাবে। আল্লাহ এত বড় তাকে বানিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নাযালা বিহির রূহুল আমিন, এই কোরআনটা আমি তোমাদের ওই ফেরেশতার মাধ্যমে দিয়েছি। আল্লাহ বলছেন কোথায় দিলাম, এরপরে এইটা কোন নিরাপদ জায়গায় দিলাম? আমার আল্লাহ বলছেন আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনজিরিন। ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন দিলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন আমি আল্লাহ এই আমানতটা দুনিয়ার পাহাড়ে দিতে চেয়েছিলাম, দুনিয়ার সমুদ্রে রাখতে চেয়েছিলাম, দুনিয়ার যত বড় জায়গা আছে সব জায়গায় রাখতে চেয়েছিলাম। দুনিয়ার কেউ এই আমানত বহন করার দায়িত্ব নিতে চায় নাই, কিন্তু আমি রব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন একটা ভার গ্রন্থ দিলাম, ওই গ্রন্থ দেওয়ার পরে আমার হাবিব একটু নড়াচড়া করেন নাই। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ একটু অনুভব করো, কোন গ্রন্থ কার মাধ্যমে কোথায় দিলাম। একটা আয়াতে কারিমা আমরা কম বেশি সকলেই শুনেছি, কিন্তু হৃদয় দিয়ে ভেবে দেখি নাই। দেখেন তো এই আয়াতে কারিমার আগে শুনেছেন কিনা? আল্লাহ বলছেন লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আমি আল্লাহ যদি এই কোরআনকে কোনো পাহাড়ের উপরে দিতাম, কিসের উপরে? পাহাড় দেখছেন আপনারা? যে পাহাড় দেখছেন ওই পাহাড় এমন পাহাড় দেখছেন কোদাল দিয়ে মারলে মাটি কেটে যায়। আর পৃথিবীতে এমন পাহাড় আছে মেশিন দিয়ে পাহাড় কাটা যায় না। যদি মক্কা মদিনায় যান, মিডিল ইস্টে যান, দেখতে পাবেন মাইলের পর মাইল হাজার হাজার বছর ধরে আছে। ওই যে বড় পাহাড় আমাদের আছে, যেই পাহাড়ের উপরে উঠার পরে যদি কেউ তার দেশের পতাকা গেড়ে দেয় তার দেশের সম্মান হয়। ওই পাহাড়ের নাম কি? হিমালয়, পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ। পাহাড় মানে দেখলাম আর বুঝলাম। আল্লাহ বললেন পাহাড়ের উপরে কোরআন দিলে থরথর করে কাঁপত, কিন্তু বুঝি নাই আল্লাহ পাহাড়ের কথা কেন বলেছেন। আল্লাহ অন্য আয়াতে কারিমার মধ্যে বলছেন ও দুনিয়ার মানুষ, তুমি তো কেবল চর্মচক্ষুতে পাহাড় দেখো, কিন্তু পাহাড়কে ভিন্নভাবে দেখো। আল্লাহ বলছেন ওয়াল জিবালা আউতাদা, ও দুনিয়ার মানুষ, আমি রব্বুল আলামিন এই পাহাড়গুলাকে দুনিয়ার পেরেক বানাইছি। সুবহানাল্লাহ। ওই যে আপনার খুঁটির দিকে তাকান, ভিতরে বাঁশ আছে, উপর দিয়ে সাদা কাপড় দিয়ে পেঁচিয়ে দিয়েছে, দেওয়ার পরে পেরেক দিয়ে আটকায় দিয়েছে যাতে করে কাপড়টা খুলে না পড়ে, ঠিক কি না? আল্লাহ বলছেন এই দুনিয়ায় যতখানি উঁচু এক একটা পাহাড় উপর দিকে দেখতে পাও, আমি আল্লাহ বললাম এইটাকে মিরসাদ বানিয়েছি, এইটাকে পেরেক বানাইছি, উপরেও যতখানি আমি আল্লাহ মাটির নিচেও ততখানি গেড়ে রেখেছি। ওই উহুদ পাহাড় উপরে যতখানি, পেরেকের মতো নিচের দিকে ততখানি। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন ঠিকই তাই। আল্লাহ বলছেন ও দুনিয়ার মানুষ, লাউ আনজালনা হাযাল আলা জাবালিন, এরকম কোন একটা পাহাড়ে অবতীর্ণ করলে এই কোরআনের লোড সে নিতে পারবো না, পারতো না, থরথর করে কাঁপতে কাঁপতে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। আর আমি আল্লাহ তোমাদের জন্য বললাম আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনজিরিন, আমি আল্লাহ কোরআনকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে দিলাম, আল্লাহর নবী এইটাকে ধারণ করে স্থির থেকে গেছেন, অন্য কোনো কারণে এইটা দেই নাই। এইটা দেওয়ার একমাত্র কারণ উম্মতে মুহাম্মাদি যেন সতর্ক হতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন কোন ভাষায় দিলাম, কেন সেটা আবার বলে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুনিয়ার মানুষ শোনো, বিলিসানিন আরাবিয়্যিম মুবিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটা দিলাম তোমাদের জন্য সুস্পষ্ট আরবি ভাষায়। কি ভাষায়? কারণ কি? কারণ হচ্ছে আপনি আমি আরবি একটা মিরাকলিক ভাষা। যেই মানুষটা মূর্খ, বাংলা পড়তে পারে না, ইংরেজি জানে না, নিজের নাম সই করতে জানে না, মাত্র একুশ ঘন্টা থেকে তিরিশ ঘন্টা, তিরিশটা দিন যদি প্রত্যেক দিন এক ঘন্টা করে সময় দেয়, আমার আল্লাহ অদ্ভুতভাবে ওই মানুষটাকে আরবি ভাষা শিখায়া কোরআন পড়ার মতো যোগ্যতা দিয়ে দেন। ঠিক না? দাঁত ভেঙে যাবে আপনার, ইংরেজি পড়তে পারে না, নিজের মাতৃভাষা পড়তে পারে না, কিন্তু কোরআন রিডিংটা ঝরঝর করে বিশুদ্ধ পড়ে, এরকম মুসলমান ঠাকুর গায়ে আছে কিনা? আছে। মক্কা শরীফে গেছে, যাওয়ার পরে হারাম শরীফের চত্বরের মধ্যে বসে আছে দুই হাজার এগারো বারো সালের দিকে। একটা লোক দেখি আসছে এহরামের কাপড় পরে, কিন্তু এহরামের কাপড় পরার পরে যে হাঁটুর উপরে কাপড় উঠান যাবে না এইটাও জানে না, হাঁটুর উপরে কাপড় তুলে বসে আছে। আমি চিন্তা করলাম নামায় দেই, দিলাম নামায়, একটু হাসলো। চিন্তা করলাম লোকটার বাড়ি কোথায়, দেখি তো চেহারা একবারে এমন অন্ধকার কালো, চিন্তাই করা যায় না। মাঝে মাঝে যখন ই করে তখন মনে হয় লাইট জ্বলে, চেহারা এমন কালোর কারো। জিজ্ঞাসা করলাম, মনে করলাম আরবি পারে নাকি, দেখি তো মাসমুকা, তোমার নাম কি? হা। What is your name? হা। আপনার নাম কিয়া হয়? হা। নেম এস এম হা। কিচ্ছুই বলতে পারে না, বুঝেই না, তার সাথে কোনো রকম যোগাযোগ করা যায় না। আমি চিন্তা করলাম দেখি তো ইন্টারন্যাশনাল ভাষায় আল্লাহর ভাষায় কথা বললে বুঝে কিনা। আমি বললাম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।